আসসালামু আলাইকুম। এখন আমরা ধারার অঙ্কগুলো দেখব। তো 1 নম্বর প্রশ্নে আমরা দেখছি যে 1, 2, 3 যোগফল 99 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 99 পর্যন্ত স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে। 2 নম্বরে দেওয়া আছে 1 থেকে 99 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গমূলের যোগফল নির্ণয় করতে হবে। 3 নম্বরে একইভাবে ঘনমূলের যোগফল নির্ণয় করতে হবে। তাহলে এই অঙ্কগুলো আমরা এই ধারাগুলো যদি নির্ণয় করতে যাই তাহলে কোন সূত্র মনে রাখতে হবে এটা আমাদের দেখে রাখতে হবে। সেটা হচ্ছে যে এই তিনটা অঙ্কের ক্ষেত্রে তিনটা সূত্র আমাদের অবশ্যই মনে রাখতে হবে। 1 নম্বরের ক্ষেত্রে যদি আমরা ধরি যে 1, 2, 3 ডট ডট যে কোনো একটা সংখ্যা এক্স পর্যন্ত, 99 না হয়ে ওটা যে কোনো একটা সংখ্যা হতে পারে, তো সেই সমষ্টি যদি নির্ণয় করতে যাই তাহলে সূত্র আমাদের মনে রাখতে হবে এন গুণন এন যোগ 1 ভাগ হচ্ছে 2। এটা তাহলে আমরা 1 থেকে যে কোনো স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করতে পারবো। অর্থাৎ এক্ষেত্রে যদি দেওয়া থাকে 1 যোগ 2 যোগ 3, এখানে যে কোনো একটা সংখ্যা এক্স পর্যন্ত, তাহলে এই সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। বা অন্যভাবে আমরা মনে রাখতে পারি, সেটা হচ্ছে শেষ পদ যোগ হচ্ছে প্রথম পদ ভাগ হচ্ছে 2 গুণন পদ সংখ্যা। এই সূত্রটাও অ্যাপ্লাই করে আমরা প্রথম অঙ্কটির সমাধান করতে পারবো। তো প্রথম অঙ্কে কী দেওয়া আছে, 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত হবে। এখন যদি আমরা সমাধান করতে যাই, 1 নাম্বার সমাধান, তাহলে কি হবে, সূত্রে আমরা প্রথমে বসিয়ে নেব, সেটা হচ্ছে এন ইন্টু এন যোগ 1 ভাগ হচ্ছে 2। যেহেতু স্বাভাবিক সংখ্যা 1 থেকে 99 পর্যন্ত, তাহলে শেষ পদ কত, শেষ পদ 99 এবং 99 শেষ পদ মান যোগ 1, এটা প্রথম পদ হতে পারে বা সূত্রের 1 ভাগ হচ্ছে 2, 99 গুণন 100, 99 আর 1 যোগ করলে হয় 100 ভাগ হচ্ছে 2, 50 দিয়ে ভাঙাবো 50, তাহলে কত পাবো আমরা, 5 নং 45-এর 5, হাতে থাকলো 4, 5 নং 45 আর 4-এ 49, 4950, এটা আমাদের অ্যান্সার। 4950, এটাই আমাদের অ্যান্সার। এখন 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে 1 স্কোয়ার যোগ 2 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গমূলের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে কি সূত্র পড়বে, এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে 2 নম্বরের ক্ষেত্রে সূত্র মনে রাখতে হবে, সূত্র সমষ্টি এন গুণন এন যোগ 1 গুণন 2n যোগ হচ্ছে 1 ভাগ হচ্ছে 6। অর্থাৎ বর্গমূলের ক্ষেত্রে বর্গমূলের স্বাভাবিক সংখ্যার যোগফল যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে এই সূত্রটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তো আমরা সেই সূত্র মোতাবেক প্রশ্নের সমাধান করি। সমাধান কি হবে? শেষ পদ এন, শেষ পদের মান হচ্ছে 99, শেষ পদ এন 99 যোগ 1 ভাগ হচ্ছে 6 এবং 99 গুণন 2, 99 গুণন 2 যোগ হচ্ছে 1। 1 থেকে 99 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গমূল। তো আমরা ক্যালকুলেশন করি, 99 গুণন 99 আর 1 যোগ করলে 100, 198 যোগ হচ্ছে 1 ভাগ 6 বা 99 গুণন 100 গুণন 199 ভাগ হচ্ছে 6। যদি আমরা 3 দিয়ে ভাঙাই তাহলে কত পাবো? 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9, 50 দুগুণে 100। তাহলে হবে 33 গুণন 50 গুণন হচ্ছে 199। গুণ করলে আমরা যা পাবো তাই হবে অ্যান্সার। তাহলে বইকে গুণ করলে আমরা পাই 3,28,350। এটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। এখন আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর প্রশ্নে 1 ঘনমূল যোগ 2 ঘনমূল প্লাস 3 ঘনমূল, অর্থাৎ 1 থেকে 99 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর ঘনমূলের সমষ্টি নির্ণয় করতে হবে। স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র হচ্ছে n গুণন n যোগ 1 ভাগ হচ্ছে 2। এই একই সূত্রের উপর শুধু ঘনমূলের ক্ষেত্রে কি হবে? স্কয়ার হবে। তাহলে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো। তো 3 নম্বর সমাধান, n এর মান শেষ পদ হচ্ছে 99, 99 যোগ হচ্ছে 1 ভাগ হচ্ছে 2, তার উপর স্কয়ার অর্থাৎ বর্গমূল। তাহলে কি হবে এখানে আমরা প্রথমে ক্যালকুলেশন করে নিই। 99, 99 আর 1 যোগ করলে হয় 100, 100 ভাগ 2 50। গুণন আমরা কি পেলাম? 50 গুণন 99, 50 গুণন 99-এর উপর বর্গমূল। 50 এবং 99কে গুণ করলে আমরা কত পাই? 4950, তার উপর বর্গমূল। বর্গমূল করলে আমরা যা পাবো তাই অ্যান্সার হবে।
তো আমরা কত পেলাম? 4950কে গুণ করলে আমরা পাই 2,45,00,000 0 45,02,500। এটাই আমাদের নির্ণয়ের অ্যান্সার। এখন প্রশ্নে বলা হয়েছে 1 যোগ 2 যোগ 3 যোগ ডট ডট 50, অর্থাৎ 1 থেকে 50 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? আমরা সূত্র কি জানি? সূত্র জানি শেষ পদ যোগ ভাগ হচ্ছে 2 গুণন পদ সংখ্যা। তো শেষ পদ কত? শেষ পদ হচ্ছে 50 যোগ প্রথম পদ কত? 1 ভাগ 2, পদ সংখ্যা কত? 50। দুই দিয়ে যদি আমরা 50কে ভাঙাই তাহলে কত পাবো? 25। 51, 51 গুণন 25 গুণ করলে আমরা কত পাই? 51 গুণন 25কে গুণন করলে আমরা পাবো 1275। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার।